নমস্কার, আজকে আপনাদের পড়ে শোনাব বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা একটি সুন্দর উপন্যাস ইন্দিরা। আমি শ্বশুরবাড়ি যাইব। আমি শ্বশুরবাড়ি যাইতেছিলাম। আমার বয়স 19। অনেক দিন পর্যন্ত শ্বশুরের ঘর করি নাই। তাহার কারণ, আমার পিতা ধনী, শ্বশুর দরিদ্র। বিবাহের কিছুদিন পরেই শ্বশুর আমাকে লইতে লোক পাঠাইয়াছিলেন, কিন্তু পিতা পাঠাইলেন না। বললেন, বেহাইকে বলিও যে আগে আমার জামাই রোজগার করতে শিখুক, তাহার পর বধূ লইয়া যাইবেন। এখন আমার মেয়েকে লইয়া গিয়া কি খাওয়াইবেন? শুনিয়া আমার স্বামীর মনে বড় ঘৃণা জন্মিল। তখন তাহার বয়স ছিল মাত্র 20। তিনি প্রতিজ্ঞা করিলেন যে নিজে অর্থ উপায় করিয়া পরিবারের প্রতিপালন করিবেন। এই স্থির করিয়া তিনি পশ্চিম দেশে যাত্রা করিলেন। তখন রেল হয় নাই, রাস্তাঘাট দুর্গম ছিল। তিনি পায়ে হাঁটিয়া বিনা অর্থে বিনা সহায়ে সেই দীর্ঘ পথ অতিক্রম করিয়া পাঞ্জাবে গিয়া উপস্থিত হইলেন। স্বামী সেখানে গিয়া অর্থোপার্জন করিতে লাগিলেন, বাড়িতে টাকা পাঠাইতে লাগিলেন, কিন্তু 7-8 বৎসর বাড়ি আসিলেন না বা আমার কোনো সংবাদ লইলেন না। রাগে আমার শরীর গড়গড় করিতে লাগিল। কত টাকা চাই! পিতামাতার উপর বড় রাগ হইল। কেন টাকা উপার্জনের কথা তাহার তুলিয়াছিলেন? টাকা কি আমার সুখের চেয়ে বড়? আমার বাপের ঘরে অনেক টাকা। আমি টাকা লইয়া ছিনিমিনি খেলিতাম। মনে মনে ভাবিতাম, একদিন টাকা পাতিয়া শুইয়া দেখিব, তাহাতে কি সুখ? একদিন মাকে বলিলাম, মা, টাকা পাতিয়া শুইব। মা বলিলেন, পাগলি কোথাকার! মা কথা বুঝলেন। তিনি কি কৌশল করিলেন বলিতে পারি না, কিন্তু যে সময়ের ইতিহাস আরম্ভ করিতেছি, তাহার কিছু পূর্বে আমার স্বামী বাড়ি আসিলেন। কথা উঠিল যে তিনি কমিশারিয়েট তো বটে, কাজ করিয়া অজস্র টাকার মালিক হইয়া আসিয়াছেন। আমার শ্বশুর মহাশয় আমার পিতার নিকট লিখিয়া পাঠাইলেন, আপনার আশীর্বাদে উপেন্দ্র, আমার স্বামীর নাম, বধূমাতাকে প্রতিপালন করিতে সক্ষম। তাই পালকি বেহারা পাঠাইলাম, বধূমাতাকে এ বাড়িতে পাঠাইয়া দেবেন, নইলে পুত্রের বিবাহের আবার সম্বন্ধ করিব। পিতা দেখিলেন বড় মানুষ বটে, পালকির ভিতরে কিংফাক মোড়া, তাহার উপর রূপার বিট, বাটে রূপার আঙ্গরের মুখ। দাসী মাগি যে আসিয়াছিল, সে গরদ পরিয়া আসিয়াছে, গলায় বড় মোটা সোনার দানা। চারিজন কালো ভোজপুরের দারোয়ান পালকির সঙ্গে আসিয়াছিল। আমার পিতা হরমোহন দত্ত বুনিয়াদি বড় মানুষ, হাসিয়া বলিলেন, মা ইন্দিরে, আর তোমাকে রাখিতে পারিলাম না, এখন যাও, আবার শীঘ্র লইয়া আসিব। আঙ্গুল ফুলে কলা গাছ হইয়া হাসিও না। মনে মনে বাবার কথার উত্তর দিলাম, বলিলাম, আমার প্রাণটা বুঝি আঙ্গুল ফুলিয়া কলা গাছ হইল, তুমি যেন বুঝিতে পারিয়াও হাসিও না। আমার ছোট বহিন কামিনী বুঝি তা বুঝিতে পারিয়াছিল, বলিল, দিদি, আবার আসবি কবে? আমি তাহার গাল টিপিয়া ধরিলাম। কামিনী বলিল, দিদি, শ্বশুরবাড়ি কেমন তাহা কিছু জানিস না? আমি বলিলাম, জানি, সে নন্দনবন, সেখানে রতিপতি পারিজাত ফুলের বান নাড়িয়া লোকেদের জন্ম সার্থক করে। সেখানে পা দিলেন স্ত্রীজাতি অপ্সরা হয়, পুরুষ ভেড়া হয়। সেখানে নিত্য কোকিল ডাকে, শীতকালে দক্ষিণে বাতাস বয়।